ওস্তাদ জি কেমন আছেন? ওস্তাদ জি, ওই যে জিকিরের সময় আমি যখন জিকির করি ওই সময় দেখি যে একজন বুজুর্গ অনেক মুখ দিয়ে নূর বের হচ্ছে, এরকম দেখি। যে আমি জিকির করি উনিও জিকির করতেছে। আবার কিছু লোক দেখলাম পাগড়ি পরে সাদা পাঞ্জাবি এরকম দেখি অজু করতেছে, সবারই মুখে নূর চমকাচ্ছে, এরকম দেখলাম ওস্তাদ জি। উনি জিকির করে পরে এরকম দেখতেছি ওস্তাদ জি, এরকম দেখি কোনো আমলে বসলে এরকম দেখি, রুহানের সাথে আমল করি তখন এটাও দেখি, আবার সকাল সন্ধ্যায় জিকির করি এটাও তখন এটাই দেখি। আবার ওস্তাদজি আবার আবার এরকম দেখি কোনো সময় যদি চোখ বন্ধ করি বা এমনি দিনের বেলা বা রাতে কোনো চোখ বন্ধ করে দেখি একটা বুজুর্গ জিকির খালি আল্লাহ আল্লাহ জিকির করতেছে, ওই বুজুর্গের চোখ দিয়ে নূর নূর আসতেছে। তো একটা চেহারা দুনিয়ার চোখে এরকম চেহারা কোনদিন দেখি নাই, মুখের মধ্যে শুধু নূর আর নূর, এরকম এরকম দেখলাম ওস্তাদজি। আবার আমল শেষে আবার দেখতেছি ওইরকম এক বুজুর্গ, ওইটা আমি শুইছি আমল করার পরে জিকির আজার করার পরে একটু শুইছি, শুয়ে ওই বুজুর্গ দেখি চোখ একটু চোখ বন্ধ করছি, দেখি কল্পনায় দেখতেছি ওই বুজুর্গ আবার এই জিকির করতে আছে, জিকির করতেছে এবং ওনার চোখ দিয়ে ছোট খেল বলতেছে, চোখ দিয়ে নাকি মুখ দিয়া আমার কলবের দিকে কি যেন সাদা একটা দিল, আসলো সাদা কি যেন আসলো। ওই সময় কলবের ভিতরে একটু ব্যথা অনুভব করলো কিছুক্ষণ সময়, এরকম দিকে ওস্তাদজি। এটা কিসের জন্য মানে এরকম হচ্ছে ওস্তাদ জানি না। আর এটা আমার 24 ঘন্টা যখন একটু চোখ বন্ধ করি, হাঁটা অবস্থা বা শোয়া অবস্থা যে কোনো সময় চোখ বন্ধ করি দেখবেন আল্লাহ আল্লাহ জিকির করতেছে। আজকে আবার কিছুক্ষণ আগে একটু এশকের গজল শুনতেছি, এশকের গজল শুনে শুনে আমি কান্না করতেছি আর সাথে সাথে বলতেছি, ওই বুজুর্গ আমার সাথে কান্না করতেছে, এশকের গজল বলতেছে, এরকম থেকে ওস্তাদজি। আমি জিকির করি, বুজুর্গ জিকির করে। এমনি সবসময় বুজুর্গ আল্লাহ আল্লাহ জিকির করতে দেখি, আর আমি কোনো সময় এশকের গজল গজল শুনি, ওই সময় চোখ বন্ধ করি দেখি উনি এশকের গজল বলতেছে, কান্না করতেছে, এরকম হচ্ছে ওস্তাদজি। আমার এখন কয়েকদিন যাবত এরকম হচ্ছে বারবার। আর কোন সময় জিকির করি দেখি একদল লোক আমার সাথে জিকির করতেছে, এরকম। এটা আবার কেন হচ্ছে ওস্তাদ আমি বুঝতে পারতেছি না, যদি একটু বলতেন ভালো হতো। আসসালামু আলাইকুম।